ভাই কেমন হয়েছে?
ভালো হয়েছে। বলো।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল দশটা থেকে। তো আমার ব্লগে সবাই ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন আমার ব্লগটা শুরু করছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, লেপ কাঁথা। রোজই রোজ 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 শীতের সকাল এই একটা সব সব প্রথমে একটাই কাজ, বিছানাপত্র গোছাও, বালিশ লেপ কাঁথা সব গুছিয়ে গুছিয়ে রাখো, প্রত্যেক দিনই একই কাজ। তো সেই মতো আজকেও একই রকম কাজ করলাম। তো তারপরে আমি এখানে দেখো দুটো কাপড় আছে, কালকে দুপুরবেলায় ছাদ থেকে এনেছিলাম, তো হাওয়াতে শুকিয়েছে। শীতের সকাল, বুঝতেই পারছো রোদ সেরকমভাবে আর হচ্ছে না। অগ্রহায়ণ মাসটা তো শেষ হয়ে গেল, তারপরে পৌষ মাস পরেই এখন আর রোদের দেখা নেই। রোদের মানে এখন তো পৌষ মাস, আর রোদ সেরকমভাবে হচ্ছে না, সকাল সকাল কুয়াশা। তো বারোটা না বাজলে কিন্তু আর রোদ হবে না। তো বারোটা অবধি তো আর বসে থাকা যায় না যে রোদ হবে তখন আমি কাজ করব। তো যাই হোক, আমি বাড়ির কাজগুলো করে নিচ্ছি। আর এখানে দেখো শাড়ি দুটো গুছিয়ে নিলাম, ভাঁজ করে রেখে দিলাম। মা বললো শাড়ি দুটো আলনাতে রাখা আছে, তো ভাঁজ করে রেখে দে। তো আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি মার দুটো শাড়ি। তো আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর তারপরে তো এদিকে দেখো আমার বিছানা কমপ্লিট হয়ে গেল ভাঁজ করা। তারপর আমি এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে তো প্রত্যেক দিনের মতো আজকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল ঝাড় দিয়ে নিই, কারণ হচ্ছে বেলা হোক তারপরে পরিষ্কার করব। কারণ হচ্ছে সকাল সকাল পরিষ্কার যতই করি পরিষ্কার থাকে না, তাই ভাবলাম যে একবারই করবো, একটু বেলা হোক তারপরে করব। তাই জন্য মাকে বলেছিলাম আর এখন পরিষ্কার করতে হবে না, একটু বেলা হোক তারপরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। তো সেই মতো আমি এখন পরিষ্কার করছি। আর পরিষ্কার টরিষ্কার করে আবার স্নান ধান করতে হবে, পুজো তো পূজা টুজাও করতে হবে। আর পূজার বাসন মাজতে হবে। সকাল সকাল আজকে পূজার বাসনটা মাজা হয়নি, তো আজকে তো সেই মতো আমি পূজার বাসন টাসনগুলো মেজে স্নান ধান করে তারপরে আবার রান্নাবান্না করতে হবে। তো আমি এখানে কাজগুলো করে নিই, তো তোমরা দেখতে থাকো।
তো বাড়ির ভিতরটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল, এবার বাইরেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোডের ধার, রাস্তার ধার, মানে রাস্তাতে ধুলো বালি অনেক উড়ে, তো এখানে দুনিয়ার দুনিয়ার ধুলো উড়তে এখানে বসে থাকে। তার আমরা একটু বাইরে একার সময় দাঁড়াই, শীতের দিন রোদ হলে একটু বাইরে দাঁড়াই, তো সেই কারণে একটু ধুলোগুলো ঝাড় দিয়ে নিলাম, নাহলে পায়ে ধুলো লেগে যাবে, আবার পায়ের ধুলোগুলো আবার ঘরে চলে আসবে। তো আমার ঝাড় ঝাঁটা দিয়ে দিলাম। তারপরে এখানে চলে এসেছি যে জল বিক্রি করতে, তো এখানে জল নিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে কুড়ি লিটার জলে মাত্র দশ টাকা নেয়, তো দশ টাকা দিয়ে কিনে নিলাম জলটা। তারপরে এখানে জানলাটা খুলে দিলাম, আর বাইরেটাও আলো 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 উঠেছে, তার জন্য জানলাটা খুলে দিলাম, আলোটা ঢুকবে ঘরের ভিতরে। তারপরে সকালবেলা তো ঘর দুয়ার মোছা হয়নি, তো এখনই ঘর দুয়ারগুলো একটু মুছে নিচ্ছি। মুছে টুছে একবারই পূজার বাসন মেরে একবারই স্নান ধান করে নেবো, দিয়ে তারপরে রান্না বসাবো। সেই কারণে আর সকালবেলায় করিনি, সকালবেলায় দুয়ারে মা দুয়ারটা মুছে নিয়েছিল। তো এখন আমি পরিষ্কার করছি। তো সকালবেলা একবার পরিষ্কার করলেও আবার নোংরা হয়ে যায় রাস্তা ধারে ভারী কি, তার জন্য। তো এখন আমি পরিষ্কারগুলো করে নিই, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর মানে তোমরা যদি একটু সাপোর্ট করো আমারও ভালো লাগবে। আর লাইক কর, লাইক করলেও আরও একটু উৎসাহ বাড়বে, লাইক কমেন্ট করো তো উৎসাহ একটু বাড়বে ভিডিও মানে আরও করার। আর তোমরা যদি তোমরা যদি আমাকে ভালো না বাসা দাও তো আর তাহলে কিন্তু আমারও একটু মানে ভিডিও করার ইচ্ছেটাই চলে যাবে। তো সে কারণে বলছি তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর জানাও কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমি এখন ঝাড় ঝাঁটা দিয়ে ঘর দোর মুছামুছি করে এখন আমি পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিলাম। তো পুজোর বাসন মেজে ধুয়ে ছাদে আমি শুকোতে দিয়ে দিয়েছিলাম, কারণ শুকাতে দিলে একটু বাসনগুলো, পুজোর বাসনগুলো আরও একটু চকচকে হয়ে যাবে, তার জন্য আমি ছাদে একটু শুকোতে দিয়ে এসেছিলাম। তা হালকা হালকা ছাদে রোদ উঠে উঠেছে, তো দিনটা খুব এলোমেলো করছে। তো যাই হোক, আমি স্নান করে নিলাম, আর স্নান করে একটা সফট ক্রিম মেখে নিচ্ছি। তো তারপরে আমি ছাদে চলে এসেছি। তো দেখো আকাশের অবস্থা, দেখো আকাশ হালকা বাতাসও বইছে, কিন্তু ঠান্ডার দিনে আরও ঠান্ডা। তো আমি এখন স্নান করে নিয়েছি। তো কাজ করলে ঠান্ডাটা লাগে না, আর কাজ বসে থাকলে বেশি ঠান্ডা লাগে, তার জন্য কাজ টাজ করছিলাম, তো অত ঠান্ডাটা বুঝতে পারিনি, কিন্তু ঠান্ডাটা ভালোই আছে। তো যাই হোক, আমি স্নান ধান করে নিলাম, আর এখন আমি ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এখানে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলছি, তো এগুলো এগুলো কিন্তু আমি মেলিনি, ভাবছো যে আমি কেচেছি, আমি কাচিনি, শুধু মেলছি। আর ছাদে আসছিলাম জামা কাপড় মেলতে আমার, তো মা বললো যে ছাদে যাচ্ছিস তো আবার এই শাড়ি টাড়িগুলো নিয়ে যা আর ছাদে মেলে দিবি, হাওয়াতে শুকাবে, রোদ তো সেরকমভাবে হয়নি, তো ছাদে শুকাক, জলটা ঝরুক, সেই কারণে আমি এগুলো নিয়ে এসেছি। আর আমার জামাগুলোও নিয়ে এসেছি, তো একসাথে মেলে দিচ্ছি। তো ঠান্ডাও লাগছিলো, কিন্তু কাজ টাজ করছিলাম তো অত ঠান্ডাটা বুঝতে পারিনি। আর কলের জল মানে কল টিপে গরম জল বের করে স্নান করেছি, আর সে কারণে ঠান্ডাটা লাগছিলো না। দেখো হালকা হালকা আবার রোদ উঠে গেল। তো যেগুলো শুকিয়েছে কালকের, সেগুলো আমি নিয়ে চলে যাচ্ছি। আর ওখানে পুজোর বাসনগুলো শুকোতে দিয়েছিলাম, আর পুজোর বাসনগুলো শুকিয়ে গেছে, তো এখন আমি নিয়ে চলে যাব নিচে, তো পুজো করতে হবে। তো ওখানে পুজো টুজোগুলো করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো। আর নিচে এসে দেখো আমি চুলটা ছিঁড়ে নিচ্ছি, কিন্তু এখন এখন কিন্তু ঠান্ডা লাগছে, মানে চুলটা ভিজা হয়ে আছে, আর বাইরে কিন্তু রোদ নেই, আর সে কারণে ঠান্ডাটা লাগছে। তো আবার কাজ টাজ করবো তখন, রান্না বান্না করবো তখন একটু গরম ধরে যাবে, তখন আর গরম ঠান্ডা লাগবে না। তো তারপরে দেখো এখানে পুজো করে নিচ্ছি। আর আজকে কিন্তু সকাল সকাল ঠাকুরের মুছামুছি করা হয়নি, কারণ একবারে স্নান ধান করেই মুছামুছি করবো বলে, আর সে কারণে ফুল পুজো করে আগেকার পুজো করা আগের দিনের পুজো করা ফুলগুলো তোলা হয়নি, তো আজকে এখন তুলে নিচ্ছি। তো স্নান ধান করে একবারই ঠাকুরকে ছুবো, তার জন্যে এখন মানে একটু থান টানটা মুছে নিচ্ছি, আর মুছে নিই আর পুজো টুজো করে নিই। আর আরও এরপরে আরও আছে, তো কী কী করছি এরপরে, কী কী কাজ করি, তো আজকে দেখতে থাকো। আর আজকের ব্লগটা একটু বড়, তো তোমরা একটু দেখে নাও আর আজ কী করি। তো আমি এখানে মুছামুছি হয়ে গেল, এবার আমি পুজোটা করে নিই, আর তোমরা দেখতে থাকো। চলো।
তো পুজো টুজো কমপ্লিট করে এবার আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো মা ওইদিকে উনুনে ভাতটা বসিয়েছে, আর আমি এদিকে গ্যাসে তরকারি সবজি যা যা হবে ডাল সবজি আজকে রান্না আমি গ্যাসে করে নেব, আর মা ওদিকে উনুনে ভাতটা বসিয়েছে। তো এখানে আমি কলাইয়ের ডাল সিদ্ধ করতে চাপাচ্ছি প্রেসার কুকারে, কারণ প্রেসার কুকার না হলে হবে না, মানে সিদ্ধটা হবে না আর তাড়াতাড়ি হয়ে যাবে প্রেসার কুকারে। সেই কারণে আমি প্রেসার কুকারে চাপিয়ে দিলাম আর সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সে তাতে আমি দিয়ে দিলাম লঙ্কা হলুদ যা যা লাগে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখন আমি সবজিগুলোও কেটে নিয়েছিলাম যতক্ষণেই হচ্ছিলো। তো আমি এখন সবজি টবজি কেটে একবার আবার এসেছি ডালটা সিদ্ধ হয়েছে কি হয়নি দেখতে। তো দেখছি যে ডালটা আর একটু গললে ভালো হবে, তো কলাইয়ের ডাল গললে বেশি আরও টেস্ট বাড়বে, তার সেই কারণে আমি আর একটা সিটি মেরে নেবো। তো আজকে রেসিপিটা একটু দেখাবো, তো তোমরা আজকে কীভাবে কলাইয়ের ডাল রান্না করছি আর কি কি রান্না করছি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা একটু দেখে নাও। তো চলো রান্না বান্নাগুলো করে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো। তো এদিকে দেখো আমি কলাই প্রেসার কুকারে চাপিয়েছি। তো এখানে দেখো গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, মাঝে মাঝে এরকম হয় প্রেসার কুকারে গ্যাস বেরিয়ে যায়, তো আবারও লাগাতে হয়, মানে ঠিকঠাক করে না লাগালে গ্যাসটা বেরিয়ে যাবে। তো আমি এখানে একটা সিটি মেরে নেবো, মানে একবার তো সিটি মেরেছিলাম, তো দেখলাম একটু গলেনি ভালোভাবে, তো একটু আরেকটা একটা সিটি মারলেই গলে যাবে। তো সেই কারণে আমি এখানে সিটি মেরে নিচ্ছি। তো এখানে দুটো সিটি মেরে নেবো। আর এখানে দেখো আমি এখানে মশলা বাটছি, আর অনেক দিন পর আমি শিলনোড়াতে মশলা বাটছি, মানে মিক্সিতে মশলা বাটতাম, তা আজকে বাটছি, ভাবছি যে বাটবো না, আজকে ইচ্ছে করলো পাটা নোড়াতেই মশলা বাটবো। মশলা তো সেরকম আজকে না, আজকে হচ্ছে জিরে আর আদা আর লঙ্কা এই তিনটে জিনিসই বাটবো কলাইয়ের ডালে দেওয়ার জন্য। সে কারণে আমি মশলাটা বেটে নিচ্ছি। আর আজকে কলাইয়ের ডালটা আমি কিভাবে রান্না করব সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমি মশলাটা বেটে নিই, চলো।
তো অনেক দিন পর আমি শিলনোড়াতে মশলা বাটলাম, তো বেশ ভালোই লাগলো, ভালোই লাগছে অনেক দিন পর মশলাটা বাটছি। তাই আমার মানে পাটা নোড়াতে হাতটা জ্বলে, তার জন্য আমি আর পাটা নোড়া ইউজ করি না। আজকে ইচ্ছে হলো অনেক দিন পর পাটা নোড়াতে বাটি। আর পাটা নোড়াতে মানে মশলা বাটলেও মানে একটু স্বাদটাই অন্যরকম হয়, টেস্টটাই অন্যরকম হয়, তো আর রান্নাটাও অনেক ভালো হয় শিলনোড়াতে মশলা বেটে রান্না করলে। তো দেখো আমার কলাইয়ের ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটু ঘুটে নেব আর ডালটা করে নেব। আর ওইদিকে তো মা রান্না করছে, ভাত বসিয়ে দিয়েছে উনুনে, তো ওদিকে ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো কলাইয়ের ডালটা আমি ঘুটনিটা দিয়ে ঘুটে দিচ্ছি। আর এই ঘুটনিটা খুবই সুন্দর, মানে ঘোটা হয়ে যায় ভালো। তো আমি ঘুটনিটা দিয়ে ঘুটে দিলাম। তারপরে গ্যাসটা অন করে এখন আমি ওই প্রেসার কুকারেই আমি হালকা জল দিয়ে দেবো, দিয়ে একসাথেই আবার গরম হয়ে যাবে ডালটা, জলটা গরম হয়ে যাবে আর ডালটাও গরম হয়ে যাবে ভালো করে। তো দিয়ে তারপরে একটু গরম করে নিই, তারপরে আবার ডালটা করব। তো ওদিকে আমি একটা কড়াই আমি এখানে আলু টালু সিদ্ধ করতে বসিয়েছিলাম, মানে আলু ভাজা করবো মোটা মোটা করে, ছোটো ছোটো আলু নিয়ে এসেছিলো, তো ওই ছোটো ছোটো আলুগুলো ভাজা করব, খেতে খুবই ভালো লাগবে কলাইয়ের ডালের সাথে ছোটো ছোটো আলু ভাজা। সেই কারণে আমি ছোটো ছোটো আলুগুলো একটু ভাপ ভাপ দিয়ে দিলাম, মা বললো একটু ভাপ দিয়ে দিবি, তারপরে তেলের উপরে দিবি, রান্নাটা বেশ ভালো হবে। তো আমি এখানে কড়াইটা, জলটা গরম হয়ে গেছিলো, তারপরে কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। তো আমরা তো আদা বাটা জিরে বাটা কলাইয়ের ডালে দিই, তো কারা কারা আমাদের মতো এইভাবে ডাল করো, করো কি করো না অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর তারপরে আমি এখানে জলটা ডালটা দিয়ে দিলাম। তো কলাইয়ের ডালটাতে একটু আদা বাটা জিরে বাটা দিলে বেশ ভালোই লাগে খেতে, টেস্ট হয়। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো ডালটা, কলাইয়ের ডালটা কি সুন্দর হয়েছে। তো দেখো কলাইয়ের ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে আমি এখন করে নেব আলু ভাজা, গোল গোল করে ছোট ছোট, এখন নতুন নতুন আলু উঠেছে তো এনেছিল, তো ওই আলুগুলো আছে, ওই আলুগুলোই আমি এখন ভেজে নেব। তো ওই আলু ভাজা দিয়ে কলাইয়ের ডালটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তো সেই কারণে সবাই ভালোবাসে খেতে কলাইয়ের ডাল দিয়ে মোটা মোটা আলু ভাজা। তো সেই কারণে কলাইয়ের ডাল আলু ভাজা আজকে রান্না হচ্ছে। আর তো আরও রান্না হচ্ছে, সিম ভাজা হবে, আর কালকের পাঁচ তরকারি আছে, তো সেই পাঁচ তরকারিটা গরম করে নেবো। আর কালকের আর শাকও আছে, তো শাকটাও রান্না গরম করে নেব। তো সেগুলো গরম করে নেব। আর আজকে শুধু হচ্ছে কলাইয়ের ডাল, শিম ভাজা আর আলু ভাজা, আর কালকে দুটো তরকারি আছে। তো কলাইয়ের ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেতে খুবই সুন্দর লাগে, সে কারণেই কলাইয়ের ডালটা করা। তো এখানে দেখো আলু ভাজাটাও দেখো গোল গোল আলু ভাজা, এই আলু ভাজাটা দিয়ে কলাইয়ের ডাল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমার আমার তো ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এটা হচ্ছে কালকের পাঁচ তরকারি, তো আমি পাঁচ তরকারিটা গরম করে নিচ্ছি। তো কালকে অনেকটাই করেছিলাম, তো শেষ হয়নি, তো ফ্রিজে রাখা ছিল, আমি এখন নিয়ে আসলাম, দিয়ে এখন গরম করে নিচ্ছি। আর শাকও আছে, শাকটাও গরম করে নেব। তারপরে রান্না বান্না করে করে নিই। আর তো আজকে রান্না হয়েছে আলু ভাজা, সিম ভাজা, আর শাকটা কিন্তু কালকের ছিল, তো আজকে আমি গরম করে নিলাম। আর এখানে দেখো এটা হচ্ছে কালকেরই ছিল পাঁচ তরকারিটা, এটাও এটাও আমি গরম করে নিলাম। এটা পাঁচ তরকারিটা কালকের ছিল, আজকে গরম করে নিলাম। আর করেছি এখানে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল এটা। তো দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, আর বাড়ির সকাল সকালও কাজটা যা ছিল সবই কমপ্লিট হয়ে গেল। তো এখন হচ্ছে রান্না করা, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে কাজ, তারপরে কিন্তু আর কাজ নেই। তো কাজ হলো রান্না করা, এবার আর একটা কাজ আছে। এখন রান্না বান্না করা হলো, যে বাসনগুলো এঁঠো হলো সেই বাসনগুলো তো মাজতে হবে, সেই কারণে এখন বাসনগুলো আমি কলতলাতে রেখে এলাম। আর এখন আমি একটু গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, কারণ গ্যাসটা তো তেল তেলে হয়ে গেল, রান্না করলাম। তো গ্যাস ট্যাসগুলো রান্না করার পরেও দেখো কত কাজ করতে হয়। আর গ্যাস রান্না করে যে চলে যাবো এটা কিন্তু না, দেখো এখন তেল তেলে হয়ে গেছে, তো একটু আমি সার্ফের জল দিয়ে একটু মুছে করে নিচ্ছি। আর এদিকে দেখো জানলাটা কিন্তু প্রচণ্ড খারাপ হয়েছিল, মানে জানলাটা মানে তেল চিটটা চিটটা হয়ে গেছিলো, আমি পরিষ্কার করে উঠিয়েছি খুব কষ্ট করে। তো গরম জল করে সোডা দিয়ে ব্লিচিং দিয়ে অনেক কিছু দিয়েই আমি কচলে কচলে জানলাগুলো পরিষ্কার করেছি, আর জানলাগুলো খুবই কালো হয়ে গেছিলো, তেল চিটটা চিটটা হয়ে গেছিলো রান্না করে করে। তারপরে আমি কষ্ট করে উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করেছি, তো এখন পরিষ্কার হয়েছে, তো দেখতে ভালো লাগছে। আর তারপরে এখন আমি একটু মুছে নিচ্ছি, যা মানে আজকে রান্না করলাম আবার তেল চিটটা চিটটা হয়ে যাবে, তার সেই কারণে আজকে যদি একটু তেল পড়ে থাকে তো আমি এগুলো সার্ফের জল দিয়ে কষলে নিচ্ছি যেন উঠে যায়। সে কারণে আমি আজকে পরিষ্কার করে নিলাম, সার্ফের জল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো আমি এগুলো পরিষ্কার করে নিই, তো তোমরা দেখতে থাকো। আর আজকে আমি কী কী রান্না করলাম তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখনও ভাত টাত খাওয়া হয়নি, তো এগুলো মুছমুছি করে নিই, তারপরে ভাতটা খাবো। তো মুছে পরিষ্কার করে নিই, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো গ্যাসটা জানলাটা ভালো করে সুন্দর করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো এখানে ভাই খেতে বসে পড়েছে, আর মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। সবাই বলতে আমি আর ভাই আর মা আছি এখন বাড়িতে, আর বাবা। তো এখানে ভাত খেতে বসে পড়েছি, আর আর ভাত খেয়ে উঠেই চলে এসেছি ছাদে। তো ছাদে এসে গেছি। তো এখন দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু ছাদে গিয়েছিলাম, তো ছাদে তো রোদ সেরকমভাবে ছিল না, তো তারপরে একটু চুল টুল শুকিয়ে ছাদ থেকে নিচে নিচে নেমে এসেছিলাম। তো তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলায় ভাই বলল যে চাউমিন করে দেই, বলছে চাউমিন খাবি, তো বলছে চাউমিন খাবি তো চাউমিন করে দেবো, ঠিক আছে করে দিচ্ছি, তুই একটু আধ ঘন্টা অপেক্ষা কর, আমি চাউমিন করে দিচ্ছি। তো আমি চাউমিনের জন্য জল বসিয়ে দিলাম, তো এনে চাউমিন করব। আর অনেক দিন ধরে চাউমিন খাইনি, আর শীতের দিনে সন্ধেবেলা একটু চাউমিন টাউমিন করলে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো মাকে বললাম, তো আমি এখানে জলটা গরম করে চাউমিনটা বসালাম। তো তো মাকে বললাম, মা তুমি সবজিটা কেটে দাও, চাউমিনের যা যা লাগবে কেটে দাও। আর তারপরে মা এখানে কেটে দিচ্ছে। আর এখানে ক্যাপসিকাম, তারপরে বিন, পেঁয়াজ, লঙ্কা যা যা লাগবে মা সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে কেটে দিচ্ছিলো। আর আমি চাউমিনটা করব। তো ওদিকে আমি গ্যাসে বসিয়ে এসেছি জলটা জলটা গরম করতে চাউমিনগুলো দেওয়ার জন্য। চাউমিনটা দিয়ে এসেছি, সিদ্ধ হয়ে গেলে তারপরে একটু হালকা সিদ্ধ হলে চাউমিনটা করব। তো এখানে দেখো চাউমিন করার জন্য মা সব জোগাড় যন্ত্র সুন্দরভাবে করে দিল। তারপরে আমি এখানে পোচ করব, একটা ডিম দিব, দিয়ে চাউমিনে দেওয়ার জন্যে ডিম দিয়ে চাউমিন করলে বেশ ভালো লাগে খেতে। তো সে কারণে একটু হালকা তেল দিয়ে দিলাম, তারপরে ডিমটা ভেঙে দিচ্ছি পোচ করার জন্য।
তো আমি রান্না বান্না চাউমিন টাউমিন করে নিই। রান্না বান্না তো রাত্রে কে মা করবে রুটি রাত্রে পরে, তো এখন আমি শুধু চাউমিনটা করছি। তো চাউমিন টাউমিন করে নিই, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো চলো আমার চাউমিন করা দেখো। আর দেখো চাউমিনটা কিন্তু আমি পোস্টটা করে নিলাম আর ঝুড়ি ঝুড়ি করে মানে ভুজিয়া করে নিলাম। তারপরে আমি চাউমিনটা ডিমটা তুলে নিলাম, পরে দেবো। তারপরে আমি কড়াইয়ে আবার তেল দিলাম, তেলটা গরম করে তারপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি হালকা করে, হালকা করে ভাজলাম পেঁয়াজ। তারপরে বিন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। তো এটাও ভালো করে ভাজবো, আর ভাজা হয়ে গেলে তারপরে চাউমিনটা দেবো। তো হালকা করে আমি এতে একটু লবণ অ্যাড করব। লবণটা চাউমিনে দিয়েছিলাম, তো চাউমিনে দিয়েছিলাম, কিন্তু চাউমিনে যে পরে আবার একটু জল দিয়ে ধুয়েছিলাম বলে লবণটা বেরিয়ে গেছে, তাই আমি হালকা করে লবণটা দিয়ে দিলাম। তো দেখো আমার ভেজ চাউমিন রেডি হয়ে গেছে। তো এখন আমি চাউমিনটা সবাইকে দিয়ে দিলাম, আর ভাইকেও দিয়ে দিলাম, বাবাকেও দিয়ে দিলাম, মাকেও দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিলাম চাউমিন। আর ভাই এখানে ফোন থেকে দেখে চাউমিন খাচ্ছে। আর ভাইকে জিজ্ঞাসা করলাম চাউমিনটা কেমন হয়েছে, ভাই বললো খুবই ভালো হয়েছে চাউমিনটা। তো এখানে চাউমিনটা ভাইয়ের পাশে বসে বসে আমিও খাচ্ছি আর ভাইও খাচ্ছে আর মারাও ওদিকে খাচ্ছে। তো যাই হোক আমি চাউমিনটা খাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আবারও দেখা হচ্ছে আবারও অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। তো সবাইকে টাটা।
Kusing.